তোমরা কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং অ্যান্ড শুভ দোলযাত্রা সবাইকে। তো আমরা এসেছি বাপের বাড়িতে, এখানে হচ্ছে বসন্ত উৎসব হচ্ছে, তো তার জন্য এত সাজুগুজু করেছি, মেয়েরাও সাজুগুজু করেছে, আর মেয়েরা তো ডান্স করবে আমাদের এখানে বসন্ত উৎসবে। তো বিশাল বড় করে অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমাদেরকে শেয়ার করব। আর কি বলবো
আমাদের গ্রামে কিরকম উৎসব হয় তোমাদের সঙ্গে সব শেয়ার করবো।
তোমার, আর সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমাদেরও যেন দিনটা খুব ভালো কাটে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমাদের দিনটা তো ভালোই কাটছে, তোমরাও ভালো করে কাটাও আর সঙ্গে থাকো, সবাই ভালো থাকো, হ্যাপি থাকো। তো হ্যাপি হোলি। আর মেয়েদেরকে একটু দেখে নাও, মেয়েরা কিরকম সাজুগুজু করেছে, একটু এগিয়ে।
তাই তো দৌড়ে আয়। হ্যাঁ তো মেয়েদের দেখালে ভালো হতো।
এই দেখো দুই মেয়ে, দুই মেয়ে সাজুগুজু করেছে, এদিকে ছোট আছে। আমরা সবাই মিলে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে, তো চলো।
চলো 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 চলো, আমি একটু নিয়ে চলো না, এরপরে নাচ আছে। ঠিক আছে, আমি একটু নিয়ে নি, দাঁড়া। আরে বাবা রে বাবা, ওই দাঁড়া দাঁড়া।